আজকে আলোচনার বিষয় হলো ইসলামের প্রথম ও দ্বিতীয় মসজিদের নাম কি এবং দুইয়ের মধ্যে ব্যবধান কত। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। afu সাতশো ছিয়াশি এর দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ পাকের আবেশ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আবু জার আল গিফারি রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, আমি বললাম, হে আল্লাহের রসুল, সর্বপ্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছিল? তিনি বললেন, মসজিদুল হারাম। রব্বি বললেন, আমি আবার বললাম, তারপর কোনটি? তিনি বললেন, তারপর মসজিদুল আকসা। আমি জিজ্ঞেস করলাম, উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? তিনি বললেন, চল্লিশ বছরের। এখন তোমার জন্যে সমগ্র পৃথিবীতেই মসজিদ রয়েছে, যেখানে সালাতের আওয়াজ হয় সেখানেই তুমি সালাত আদায় করতে পারো। হাদিস বুখারী তিন হাজার চারশো ছেষট্টি এবং তিন হাজার চারশো পঁচিশ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।